বেহাল জগদ্দলের নতুনগ্রাম রোড, দুর্ভোগের শিকার সাধারণ মানুষ। জগদ্দল বিধানসভা কেন্দ্রের অতি গুরুত্বপূর্ণ সড়ক নতুনগ্রাম রোড। বৃষ্টিতে রাস্তা পিচ্ছিল হওয়ায় চরম দুর্ভোগের শিকার হচ্ছেন সাধারণ মানুষজন। অবিলম্বে বেহাল রাস্তা সংস্কারের দাবিতে সরব হয়েছেন স্থানীয়রা। ভাটপাড়া পুরসভার ৩০ নম্বর ওয়ার্ডের অধীনস্থ এই গুরুত্বপূর্ণ রোডের নতুনগ্রাম বাজার থেকে উচ্ছেগড় মোড় পর্যন্ত রাস্তা চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। রাস্তার মাঝে গজিয়ে ওঠা গর্তগুলো মরণ ফাঁদের আকার নিয়েছে। প্রাণের ঝুঁকি যাতায়াত করতে হচ্ছে সকলকেই। অভিযোগ, বৃষ্টিতে রাস্তা প্রচণ্ড পিচ্ছিল হয়ে যাওয়ায় বাইক কিংবা সাইকেল আরোহীরা দুর্ঘটনার শিকার হচ্ছেন। কখনো অটো কিংবা টোটোর চাকা কাদায় আটকে যাচ্ছে। সবজি বিক্রেতা অজিত পাজা বলেন, তিনি জগদ্দলের আতপুর বাজারে সবজি বেচতে যান, কিন্তু নতুন গ্রাম রোডের অবস্থা খুব খারাপ। বৃষ্টিতে রাস্তা জলমগ্ন হয়ে পড়ে। প্রাণের ঝুঁকি নিয়ে প্রতিদিন তাদের বাজারে যেতে হচ্ছে।
অবস্থা।
রাস্তার যা পরিস্থিতি বলা যাবে না। কালকে তো বৃষ্টি হয়ে সব জায়গায় জায়গায় ডুবে গেছে, জল পাস হওয়ার ব্যবস্থা নেই, কিন্তু চলাফেরা করা যাচ্ছে না, এত খারাপ অবস্থা।
এই যারা আপনার
ঘুরে ঘুরে দিক দিয়ে দিক দিয়ে সব আসতে হচ্ছে।
যারা ডেলি হাটে যান, বাজারে যান, তাদের কীভাবে কষ্ট করতে হচ্ছে?
প্রচুর প্রচুর হেভি ট্রাভেল করতে হচ্ছে।
হুম।
হাটে যাই সেটা তবু ভালো, কিন্তু বাজার যাওয়ার রাস্তাটা এত খারাপ, বাড়ি বাড়ি আসার মতো না।
কোন বাজারে?
আতপুর বাজার।
কত কিমি হবে যারা এখানে যান?
এখান থেকে 4.5 কিলোমিটার।
কি চাইছেন?
চাইছি রাস্তাঘাটে একটু উন্নতি হোক। সারা জীবন যদি এভাবে রাস্তাঘাটে পাইপ বসেই থাকে, আর সারা জীবন যদি এভাবে রাস্তা খারাপই থাকে, তাহলে আমরা চলাফেরা করবো কীভাবে?
বর্ষাকালে পড়ে যাওয়ার ভয় রয়েছে, পিচ।
হ্যাঁ হ্যাঁ, পড়েও তো গেছি, এখানেই একদিন পড়ে গেছি, আবার নতুন করে বালি দিয়েছে।
মানে অনেকেই পড়ছে তো, অনেকেই পড়ছে
হ্যাঁ হ্যাঁ, এরকম হচ্ছে তো, গাড়ি নিয়ে স্লিপ কেটে পড়ে যাচ্ছে।
বাইক নিয়ে, বাইক নিয়ে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম অজিত পাঁজা।
ভাটপাড়া পুরসভার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, শুধু নতুন গ্রাম রোড নয়, পুরসভার অনেক রাস্তাই খারাপ। বেহাল রাস্তাগুলোর এস্টিমেট এসে গেছে। আশা করছি খুব শীঘ্রই রাস্তাগুলো সংস্কার করা হবে।
শুধু ওই রাস্তা না, আমাদের সত্যিকারের বলতে গেলে অস্বীকার করার জায়গা নেই, অনেক রাস্তারই হাল খুবই খারাপ। সেই জন্য আমরা একটা প্রসেস চলছে। দেখুন, যে রাস্তাগুলো হবে তার এস্টিমেট হয়েছে, তার টেন্ডার হবে, তার একটা প্রসেস আছে, প্রসেসের মধ্য দিয়ে যাচ্ছে। খুব শীঘ্রই রাস্তাগুলো পুনরায় আগের অবস্থায় ফিরে যাবে।